আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। রেডিমেড কমফোর্টেবলের মধ্যে খুব সুন্দর কিছু এই যে জমজম সাদাবাহার দেখাবো, তারপরে বুটিক্স আইটেম আছে এগুলো দেখাবো। আর আপনাদের পছন্দের ড্রেস, যেহেতু সামনে কোরবানি ঈদ, এই জন্য এই ড্রেসটা কিন্তু আবার আসছে চারটা কালার না, তারপরে এর মধ্যে আরো অনেক অপশন আছে, এগুলো দেখাবো। আর গর্জিয়াস ড্রেসও দেখাবো যেগুলো টোটালি অফার প্রাইসে থাকবে শাড়ি গুঞ্জন থেকে। তো ভাই দেখিয়ে দেন এক এক করে। স্টার্ট করি। এটা যে কি পরিমাণ হিট ড্রেস এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন। হ্যাঁ, ভিতরে ইনার করা ড্রেসটা হচ্ছে থ্রি ডি বাটারফ্লাই এর ডিজাইন করা, নিচে এরকম সুন্দর একটা লেস আছে, সেম লেসটা ড্রেসের হাতায় সেট করা, গলায় একটা কাটছবি ওয়ার্কের ডিজাইন করা আছে এবং এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ।
হুম হুম
এই যে, আর ওড়নাটা বিশাল বড় ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এটার কালার দেখাবো আপনাদেরকে, এটা মিষ্টি কালার, দেন এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আছে হচ্ছে লিলাক কালার, তারপরে থাকবে হচ্ছে হোয়াইট কালার। প্রাইস পড়বে মাত্র এক হাজার, তাই না?
এক হাজার টাকা।
এত সুন্দর একটা ড্রেস অনলি এক হাজার। এই ম্যাটেরিয়ালের মধ্যে এই কাছাকাছি ডিজাইনের মধ্যে আরেকটা দেখাচ্ছি, দেখেন এইটা কিন্তু ডিজাইন একই, ঠিক আছে? এই যে হাতায় সেমলেস, বাট এটা ফ্লাওয়ার থ্রি ডি ফ্লাওয়ারের। হ্যাঁ, ড্রেসটা খুব সুন্দর, কালারটাও সুন্দর, এটার সাথে সালোয়ার আছে, ওড়নাগুলো বড় ডিজিটাল প্রিন্টের ওড়না। কালার দেখাবো, এটা একটা কালার, একটা হবে হোয়াইট কালার। দাম কত পড়ছে ভাইয়া?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো আবার ডিজাইন হালকা একটু চেঞ্জ আছে, বাট প্রাইস একই, এক হাজার টাকা। এটা যেমন রানী গোলাপি কালার। ভাই একটু কটনটা দেখাই, তারপর লাস্টে গর্জিয়াস দেখাচ্ছি।
হুম
তো আপনাদেরকে কটনটা দেখাই, যেটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে। দেখেন এটা হচ্ছে আপনার গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা মাইশা কটন, জামার নিচেও কাজ আছে। সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর এই যে প্যান্ট কাট সালোয়ার, আর ওড়নাটা হবে বড় ওড়না।
এই যে
ওড়নাগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, কালার বলতে ডিজাইন একটু চেঞ্জ হবে তাই না?
হুম এই ডিজাইন একটু খুলে যায়।
একটু জামাটা ওপেন করে দেখান ভাইয়া। সালোয়ার না একই রকম থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন, দামটা পড়ছে এটা এক হাজার টাকায়, এগারোশো সরি এগারোশো টাকা।
এক হাজার না এগারোশো টাকা। এগারো।
এটা দেখেন, এটাও গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে আপনারা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন সবগুলোর সাথেই প্রাইস এগারোশো।
এই একটা ডিজাইন এগারোশো টাকা,
এটা একটা আছে দেখেন, সেম প্রাইস এগারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা খুবই সুন্দর, সেম প্রাইস এগারোশো টাকা।
সেম প্রাইস এগারো।
আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর, এগুলো হচ্ছে জমজম সাদাবাহারের ডিজাইন। দেখেন এটা হচ্ছে মূলত জমজমের, এটা কিন্তু ভাইদের কাছে যেটা আছে এটা কিন্তু দেখেন জামার নিচে front side back side panel করা, হাতায় প্যানেল করা, গলায় বাটন ওয়ার্ক, আর এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখাবো।
হাতও কাজ করা।
ব্যাক সাইডে তো প্রিন্ট তাই না? ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট।
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখা যায়। এই যে
আচ্ছা একই প্রিন্ট, সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে আর ওড়না বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে বারোশো টাকা।
ওড়নাটা একটু ওপেন করে দেখাবেন ভাই এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয়, হ্যাঁ পুরো নামাজি ওড়না।
হুম অনেক বড় না,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড়, বারোশো।
বারোশো টাকা,
আচ্ছা এইটার মধ্যে ডিফারেন্ট ডিজাইন আছে। এইটা আবার কিন্তু লাহোরি সিল্কের প্রিন্ট, হ্যাঁ লাহোরি সিল্কের প্রিন্ট কটনের মধ্যে আসছে, মানে জমজম সাদাবাহারের মধ্যে। নিচে প্যানেলটা front side back side both সাইডে পাবেন, হাতায় খুব সুন্দর করে প্যানেল করা এবং এটার সাথেও সালোয়ারনা পেয়ে যাচ্ছেন। দাম পড়বে কত ভাই এটা?
বারোশো টাকা,
বারোশো টাকা। ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, দাম পড়ছে অনলি বারোশো টাকা।
বারো।
এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র বারোশো টাকা। দেন আরেকটা আছে এইটা দেখেন কি সুন্দর সোভার একটা কালার, এগুলো প্রত্যেকটা হাতায় কিন্তু লেস ওয়ার্ক করা।
আর জামার নিচেও লেস ওয়ার্ক আছে, প্যানেল আছে, আর লেসটা কিন্তু front side back side both সাইডে। এটার দামও কি সেম বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা,
এই যে ওড়নাটা বিশাল বড় প্রিন্টের একটা ওড়না, দাম থাকছে মাত্র বারোশো।
বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা একটু গর্জিয়াসের মধ্যে আছে। এটার কালার আছে মনে হয় তিনটা, না তিনটা কালার।
তিনটা কালার আছে, কালার আরো আসবে, লাইনে আছে।
এই যে আরো কালার আসবে, দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস, খুব হিট ড্রেস, সাথে সালোয়ার না আছে। এটার দাম কত ভাই?
এটা পুরো পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো, অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু অনেক রেঞ্জে সেল হয়, বাট এখানে পাচ্ছেন পনেরোশো টাকা। এটার কালারগুলো দেখাই পনেরোশোতে,
এই যে বর্তমানে তিনটা কালার আছে।
টরে ব্লু কালার, হোয়াইট কালার, ঠিক আছে, পনেরোশো। এই ড্রেসটার কালার আছে টোটাল চারটা। সো আমরা হচ্ছে রানী গোলাপি কালারটা খুলে দেখাচ্ছি। এটা খুব সুন্দর করে কাজ করা আর একটা হিট ড্রেস, ভিতরে ইনার করা সম্পূর্ণ ড্রেসে সালোয়ার থাকবে এবং ওড়না কাজ করে। এটার দাম কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সালোয়ারের নিচেও কাজ আছে, ওড়নাতেও কাজ আছে।
অন্যটা কাজ আছে।
প্রাইস সেম মাত্র পনেরোশো টাকা। আচ্ছা কালার দেখাই, এটা হচ্ছে রানী গোলাপি কালার, গ্রিন কালার, পেঁয়াজ কালার, চকলেট কালার। সেগুলো যারা নিতে চান সবাই শাড়ি গুঞ্জন ইসলাম ম্যানশনের আপনার তৃতীয় তলা, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।